Hey what's up guys, it's me Jitu Mojumder, তোমাদের জন্য নিয়ে আসলাম অ্যানাদার ভিডিও। এখন আমি কই আছি তা তোমরা একটু পরে জানতে পারবে, কিন্তু এখন এটা জেনে নাও, আমি পিসের যে গাড়িতে চলতেছে, হ্যাঁ ওই গাড়িটাই, ওই গাড়িটাতে আমি এখন উঠবো। আর ওই গাড়িতে ওঠার আগে আমি এক জায়গায় যাবো। থ্রি টু ওয়ান, জাদু! হ্যাঁ, এই জায়গাটাই সেই জায়গা, আমি এই জায়গাটা কথাই বলছিলাম। হ্যাঁ, এটাই হচ্ছে শেফ টেবিল। আর এই শেফ টেবিল হচ্ছে একশো ফিট ইউআই ইউনিভার্সিটির পরে এই শেফ টেবিল। আর গাড়ি চালানোর যে কথা বলছিলাম, এটা এটার পাশেই কিন্তু। এখন এখানে কী কী আছে তা দেখে নাও তোমরা। চলো, এখানে দেখো অনেকগুলো স্টল আছে, আমি এগুলো আগে দেখিনি। আমি শেফ টেবিল অনেক বেশিছি কিন্তু আগে দেখিনি। আর উপরে তোমরা ডিজাইনটা দেখো, ওয়াও, জাস্ট ওয়াও। পিছনে হচ্ছে চুড়ি আছে মেয়েদের। আর গাইস, তোমাদেরকে আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, আমার পিছনে দেখো, হ্যাঁ এখানে সুজুকি বাইক স্টল আছে। আর এখানে অনেক কিছু আছে খাবারের জন্য, চেয়ার টেবিল ভালো মতন আছে। সামনে যাবো একটু পরে, সামনে আরও কিছু আছে, তোমরা সামনে দেখার জন্য প্রস্তুত থাকো এবং আমার সাথে পুরো ব্লগটা দেখো। গাইস, যেখানে বিভিন্ন স্টল বসেছিল সেখানে অনেক জিনিস আছে, দেখে নাও। ওয়াও, কাপের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, বোর্ডের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর। বাট এগুলোর প্রাইসও কিন্তু অনেক সুন্দর সুন্দর, মানে অনেক বেশি। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, অনেক ভালো দেখতে, অনেক সুন্দর লাগে, তোমরা এগুলো নিতে পারো। সো গাইস, ভিডিও শুরুতে তোমরা যা দেখলে সিঁড়িটা, ওই সিঁড়ির উপরে এখন আমি আছি। আর আমার সাথে আছে আমার মা ও দিদা। মা সে হাই।
হাই।
আর দিদা হচ্ছে আমার সাথে দাঁড়িয়ে আছে। দিদা হাই বলেন।
হাই।
বিশ্বাস করেন গাইস, বয়স অবধিতে আমার অবস্থা খারাপ। আর ওইটার উপরে অনেক স্টোর আছে, দোকান আছে খাবারে। আর আমি ওই দিকেই যাচ্ছি, দেখতে থাকুন। ঘোরাফেরা শেষে পাশে দেখতে পারি একটা মাঠ, মাঠে খেলা হলো এবং বিজয় দল উৎসব পালন করছে। দেখুন কত সুন্দর তাদেরকে দেখতে, ওয়াও। তারা নাচ করছে সবাই মিলে আনন্দে। এখানে বড়রা সবাই খেলছিল, আমিও সুযোগ ভিডিও করে নিলাম, অনেক সুন্দর লাগছে তাদের নাচগুলো। দেখতে থাকুন আপনারা, একটু পরে কিন্তু গাড়িতে উঠবো। অবশেষে গাড়ি ওঠার সময়টি চলে আসলো। আর এখানে কিন্তু ভিডিও আমি করিনি, করেছে আমার একমাত্র দিদা। হ্যাঁ, আমার দিদা বা নানি যেটাই বলেন আপনারা, তিনি ভিডিও করেছেন। তাই ভিডিওটি একটু মানে ডান বাম হয়ে গিয়েছে, এটা আপনি একটু আপনার একটু মানে স্কিপ করবেন প্লিজ। আর দেখতে থাকুন, আমি অনেক স্পিডে গাড়ি চালাই। আমাদের এখানে অনেক কম গাড়ি চালাইছি কোন স্পিডে, কারণ আমার মা আমার পাশে বসেছিল। কোনোভাবে কোনো না কোনো ব্যথা পেলে কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে যাবে। আর এই গাড়ি তিন রাউন্ডের জন্য আপনাদের পে করতে হবে সাতশো টাকা। এটি শেফ টেবিলে একদম পাশেই পাওয়া যাবে। সাতশো টাকায় আপনি গাড়ি এবং বাইক হচ্ছে পাঁচশো টাকা, বাইকও আছে। বাইকের কন্ট্রোলটা আমার কাছে একটু হাত লাগার কারণে আমি চালাই না বাইকের কন্ট্রোল, বাট কারটে ইজি আছে।
যাদের বাচ্চা আছে তারা এখানে এসে ট্রাই করতে পারেন সবাই মিলে এখানে, মানে এটা একটা আনন্দ, জাস্ট জাস্ট একটা আনন্দ। এখানে অনেক আনন্দ পাওয়া যায়, অনেক সুন্দর গাড়ি চালাতে। আর রাস্তাগুলো কিন্তু অনেক রিস্কি, সাবধানে চালাতে হবে এখানে গাড়িগুলো। আর আমরা ব্লগের একদম শেষে, প্রায় শেষের দিকে চলে আসছি। আপনারা ব্লগ প্রায় শেষের দিকে কেউ যাবেন না, লাইক সাবস্ক্রাইব করবেন অবশ্যই ব্লগ ভালো লাগলে, এবং শেয়ার তো করতেই হবে, শেয়ার না করলে কিন্তু হবে না। আর আপনাদের একটু ছোটো একটা ভাই বলতে পারেন, ভাই বা বন্ধু যা ইচ্ছে তাই বলতে পারেন, একটু সাপোর্ট না করলে তো হয় না। সাপোর্ট করেন, লাইক সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকেন অলওয়েজ, এটাই আমি চাই। এবার এবার থেকে ডিসেম্বর মাস চলে আসছে, আমি লাইভ আসবো প্রতিদিন, না পারলেও একদিন পর পর। যেমন আজকে সাত তারিখ, আজকে সাত তারিখ না, ওইটা সেকেন্ড আমি দেখে নিই। হ্যাঁ, আজকে সাত তারিখ, আমি সন্ধ্যা সাতটা লাইভে আসবো। আপনারা আশা করি দেখবেন, লাইভে আসার পরেই ভিডিও ছাড়বো। প্রতিদিন লাইভে আসবো, নাহলে এক একদিন পর পর লাইভে আসবো। এবার থেকে লাইভে আসবো, প্রতিনিয়ত ভিডিও ছাড়ার চেষ্টা করবো সব কিছু। তাহলে টাটা বাই বাই গাইস, চলে আসলাম একদম শেষের দিকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata bye bye.